হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চিকেন, কি বলে এটাকে, কিমা কারি, চিকেন কিমা কারি, সাথে বিফও আছে, এটা খাচ্ছি। রেসিপি আপনাদেরকে আমি দেখিয়েছিলাম একদিন, তো আজকে সেটা আমি খাচ্ছি। দেখেন ওয়াও, মধ্যে এত বড় একটা চিকেনের কম্বিনেশন, আর সাথে সম্পূর্ণটাই মাংস দিয়ে কিমা বানানো। আমি তো জাস্ট এটা আমার শাশুড়ি মায়ের হাতের রান্নার ভক্ত, বাট ফাইনালি এটা আমি নিজে বানিয়ে ফেললাম। একটু লবণ ইউজ করলাম। আপনারা জানেন যে আমি খাওয়ার সময় লবণ ইউজ করি, কারণ আমি কাঁচা লবণ খেতে পছন্দ করি আর আমার অনেক বেশি লবণ ফেভারিট। সো দেরি করা যাবে না, খাবার সামনে থাকলে তাড়াতাড়ি খেতে হয়, জানেন তো। আমার সে একই কথা, এই যে খাবারটা নিলাম। সো বিসমিল্লাহ করে শুরু করি। মাশাআল্লাহ, নজর দিবেন না। ভাই কোনো কথাই নেই এই খাবারে। যেখানে মাংসের কিমা চচ্চড়ি করা হয়েছে সেখানে কোনো কথা কি খাটে বলেন? মোটেই না। অসম্ভব সুন্দর হয়েছে। আর আমি জানি আমার খাবার দেখে আপনাদেরও অনেকে খেতে মন চাইছে। এই রেসিপিটা খেতে পারেন কিন্তু। পাকিস্তানে এসে আমি না আসলে বাঙালিদের মতো সব হাত ডুবিয়ে ভাত খেতে পছন্দ করি। মানে এটা আপনারা কীভাবে নেবেন জানি না, বাট আমি সব হাত ডুবিয়ে, কবজি ডুবিয়ে, এক কথায় বলে যেটাকে, ভীষণ পছন্দ করি। আর আপনারা কী করবেন জানেন? সবাই কবজি ডুবিয়ে খাবার খাবেন। কবজি ডুবিয়ে খাবার খাওয়ার একটা মজাই আছে আলাদা। তাহলে আমরা কিসের বাঙালি বলেন, তাই না? বাঙালি মানেই হচ্ছে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার একটা আনন্দক্ষম মুহূর্ত, এটাকেই বাঙালি বলে। যাই হোক, এত কথা বলে আমার লাভ নেই। এখানে একটা চিকেনের টুকরা আছে, এক হাত দিয়ে চিকেনটা ছেঁড়া সম্ভব না, চিকেনটা লাস্টে খাবো, আগে ভাতগুলো খাই। হ্যাঁ, আচ্ছা বলেন আপনারা সবাই আজকে কী দিয়ে লাঞ্চ করছেন বা কী দিয়ে ব্রেকফাস্ট করছেন, আমি কিছু জানি না। যাই হোক, আমি গরম গরম খাবার খেয়ে নিচ্ছি। আর অনেকে বলবেন তোমার বর কোথায়? আমার বর দোকানে খায় বেশিরভাগ সময়, বাড়িতে থাকলে তো বাড়িতে অনেক সময় আমার সাথে লাঞ্চ করেই, বাট সে আজকে আসতে পারবে না, সে আসবে রাত 12টায়, তো সেটা নিলে আমাকে একাই খেতে হবে। আর শাশুড়ি মা আমার ভাসুরের বাচ্চাকে নিয়ে স্কুলে, আমার জায়েরা সবাই নিচে, শ্বশুর দোকানে, দেবররা দোকানে। অনেকে বলবেন আমার খাওয়া দেখে সবাই কোথায়, যেন সবাইকে বলে দিলাম সবাই কোথায়। আর যারা প্রতিবেশী আছেন তারাও নিজের বাড়িতে আছেন, তাদেরকে তো আমার বাসায় আনা এখন সম্ভব না, বুঝতে পেরেছেন? কন্টিনিউ আসলে বাসায় একা থাকি তো বোর হয়ে যাই, সেজন্য সময় পাই যখন আমি একটুখানি ভিডিও বানাই, যাতে আমার এই ভিডিওটা আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারি, আপনারা আমার সাথে একটু হালকা পাতলা আলাপ করতে পারেন। আমার অনেক ভালো লাগে যে যদি আপনারা আমার সাথে কথা বলেন। আপনারা তো অবশ্য কমেন্টে কথা বলবেন, সেটা আমার ভালো লাগে।
আর রান্নাবান্নাটা আজকাল আগের থেকে অনেক ভালো পারি। আগে আমি রান্নাবান্না একদমই পারতাম না, সত্যি কথা, এখন অনেক ভালো পারি। আর আমার তরকারিতে আমি আগে অনেক মরিচ লবণ খেতাম, হলুদ খেতাম, আমার বরের জন্য এখন ওগুলো কিছু দিতে পারি না। পাকিস্তানে একদমই আমাদের বাড়িতে তো মরিচ খাই না, মানে আমার বর তো খাই না বলতে গেলে। আর হলুদটা একদম কম দিতে হবে, ওর হলুদে একদম অ্যালার্জি, মানে হলুদে অ্যালার্জি প্রথমবার দেখলাম। আমার বরের হলুদে খুবই অ্যালার্জি, সে হলুদ খেতে পারে না, তার কারণে আমাকে হলুদও দেওয়া যায় না তরকারিতে। বাট তারপরেও মানিয়ে নিতে পারছি দুজন মিলে, এটাই অনেক। বলেন তো কয়জনে ভাই মানিয়ে নিতে পারে, তাই না? নিজ সংসারে নিজে মানিয়ে নিয়ে সংসার করতেছি, এর থেকে বড় আর কি হতে পারে? থার্ড পার্সন পাড়া প্রতিবেশী অনেক কিছুই বলবে, এটার সময় মাথা নিয়ে লাভ নেই। আগে অনেক গায়ে নিতাম এগুলো, এখন একটু কোনো কিছুই গায়ে নিই না, কারণ এগুলো গায়ে নিলে তো সংসার করা হবে না, অনলাইনে থাকা হবে না, এগুলো কিছুই করা যাবে না। আমাদেরকে এখন নিজের মতো করে বাঁচতে হবে, নিজের মতো করে চলতে হবে। আমি ঠিক সেভাবেই চলি। অনেক আমার শুভাকাঙ্ক্ষী আসো আপুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার অসুস্থতার সময় খোঁজখবর নাও, আমাকে মেসেজ করো, ভালো লাগে। হেটার্সদেরও অবদান আছে, কারণ যদি হেটার্স না থাকতো আমি থাকতে পারতাম না। আসলে মাংসের কুচির মধ্যে একটু হাড্ডি পেয়ে গেলাম, তাই। যাই হোক, খেতে খেতে ব্লগটা এন্ড করে দিচ্ছি। তোমরা থাকো, ভালো থেকো। তোমাদের একটু আপডেট দিলাম, আর কে কী দিয়ে খাওয়া দাওয়া করছো জানিয়ে দিও। পাশে থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাকে অনেক অনেক বেশি ভালোবাসবা।